একা রামদেবের রক্ষা নেই, এবার তার দোসর একটি বহু পরিচিত আন্তর্জাতিক ব্র্যান্ড, তাদের তৈরি শিশু খাদ্য নিয়ে এমন ভয়াবহ অভিযোগ উঠেছে যা শুনলে শুধু চমকে যাওয়াই নয়, প্রচণ্ড রাগও হবে যে কোনো ভারতীয়ের। আমার আপনার ঘরের 6 মাসের বেশি বয়সী যেসব কচি কাচাদের সরল বিশ্বাসে আমরা খাইয়েছি ওই সংস্থাটির বেবিফুড, তাতে মাত্রাতিরিক্ত চিনি পাওয়ার অভিযোগ উঠেছে। আর চিকিৎসকদের দাবি, এতে শিশুদের মারাত্মক ক্ষতির আশঙ্কা রয়েছে। শুধু ওই সংস্থাটিই নয়, ভারতীয় একটি জনপ্রিয় মশলা তৈরি সংস্থার বিরুদ্ধেও মারাত্মক ক্ষতিকর কীটনাশক ব্যবহারের অভিযোগ উঠেছে। এই কোম্পানির তৈরি মশলাও আমাদের প্রায় প্রতিটি বাড়ির রান্নাঘরে ব্যবহার করা হয়ে থাকে। কোন কোম্পানির বিরুদ্ধে এই ধরনের অভিযোগ উঠেছে, কারা তা তুলেছেন, তা সবিস্তার জানতে দেখতে হবে এই ছোট্ট ভিডিওর পুরোটা। আর মানুষকে এই বিষ ব্যবসায়ীদের হাত থেকে রক্ষা করার জন্যে এটি লাইক ও প্রচুর শেয়ার করবেন পরিবার, বন্ধু বান্ধব ও পরিচিতদের কাছে। এরকম আরও খবর পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। বাড়ির সবচেয়ে ছোট্ট মানুষটির খাদ্যের গুণমান নিয়ে আপনি কি কোনো রকম আপোষ করতে চান? না, কোনো মানুষই তা চান না। সবাই চান বাজার থেকে সেরা জিনিসটি কিনে বাড়ির শিশুটিকে খাওয়াতে। তার জন্য বেশি টাকা খরচ করতেও পিছপা হন না আপনি। কিন্তু সেই কোম্পানি যদি আপনাকে ধোঁকা দেয়, দাম বেশি নিয়ে নয়, একেবারে শিশুর পক্ষে ক্ষতিকর খাদ্য বিক্রি করে, তখন তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া উচিত? শুধু ছুঁড়ে ফেলা উচিত ওই শিশু খাদ্যটি, না যারা আপনার বিশ্বাসের সুযোগ নিয়ে আপনার পরিবারের শিশুটির স্বাস্থ্যের মারাত্মক ক্ষতি করছে তাদের শাস্তির কাঠগড়ায় দাঁড় করানো উচিত? দীর্ঘদিন ধরে এই ক্ষতিকর কাজটি করে চলেছে সুইস বহুজাতিক কোম্পানি নেসলে। তারা আমাদের দেশে 6 মাসের বেশি বয়সী শিশুদের খাবার জন্য সেরেল্যাক ব্র্যান্ডের পণ্যগুলি বিক্রি করে থাকে, আর তার মধ্যে তারা মারাত্মক ক্ষতিকর পরিমাণ চিনি মিশিয়ে দিয়ে চলেছে। এই ভয়াবহ খবর ফাঁস করে দিয়েছে সুইস স্বেচ্ছাসেবী সংস্থা পাবলিক I এবং ইন্টারন্যাশনাল বেবি ফুড নেটওয়ার্কের একটি রিপোর্ট। এই রিপোর্টে দাবি করা হয়েছে, ভারত সহ দক্ষিণ এশিয়া, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকার মাঝারি আয়ের দেশগুলিতে নেসলে শিশু খাদ্যে প্রচুর চিনি মেশাচ্ছে। ভারতে যার পরিমাণ বলা হয়েছে প্রতিবারের খাবারে 2.7 গ্রাম করে, যা শিশুদের স্বাস্থ্যের পক্ষে খুব ক্ষতিকর।
চিকিৎসকরা জানিয়েছেন শিশুদের পক্ষে এটা বিপজ্জনক হতে পারে। সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই নেসলে তার যে সেরেল্যাক ভারত, আফ্রিকা বা দক্ষিণ আমেরিকার মতো কম আয়ের দেশে বিক্রি করে, তা কিন্তু তারা নিজের দেশ বা ব্রিটেন, জার্মানি, ফ্রান্স অথবা ইউরোপের অন্য কোনো উন্নত দেশে বিক্রি করে না। তাদের নিজেদের শিশুদের জন্য তারা তৈরি করে থাকে একেবারে সঠিক মানের সেরেল্যাক, আলাদা করে। তার মানেটা কি? তারা সব জেনে বুঝেই এই সব দেশগুলিকে টার্গেট করছে, যেখানে সরকার এসব নিয়ে একেবারেই মাথা ঘামায় না। আর এই সব দেশে খাদ্যের গুণমান কার্যত পরীক্ষা করা হয় না বললেই চলে, বা করলেও তার রিপোর্ট নিজেদের মনোমতো করে নেওয়া যায়, আর ধরা পড়লেও শাস্তি প্রায় নেই বললেই চলে। আর তার জন্যে ক্ষতিগ্রস্ত হতে হয়েছে আমাদের দেশের অগণিত শিশুকে। বিষয়টা কতটা ভয়াবহ ভাবতে পারেন? এরকম ভাবে কোনো বহুজাতিক কোম্পানিকে খোলা ছাড় দিলে তো তারা ইচ্ছে করলেই আমাদের পুরো একটা প্রজন্মের স্বাস্থ্যকেই ধ্বংস করে ফেলতে পারে। ভুলবেন না, এই নেসলের বিরুদ্ধে কিন্তু এর আগে আরেকটি জনপ্রিয় শিশু খাদ্য ম্যাগিতে মাত্রাতিরিক্ত ক্ষতিকর রাসায়নিক মেশানোর অভিযোগ উঠেছিল। এবারেও সুইস এই রিপোর্টের পরে যথারীতি বিবৃতি দিয়েই নিজেদের দায়িত্ব শেষ করেছে আমাদের দেশের সরকার। সারা দেশের উদ্বেগের পরে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রকের অধীনে থাকা খাদ্য সুরক্ষা নিয়ন্ত্রক বা FSSAI কে বিষয়টি খতিয়ে দেখতে বলা হয়েছে। তারা এবার এই সেরেল্যাক ব্র্যান্ডের 15টি পণ্য পরীক্ষা করে দেখবে। তা মাননীয় স্বাস্থ্যমন্ত্রী ও তার দপ্তরের কর্তাদের কাছে প্রশ্ন, এতদিন এই বিষয়টি কেন খতিয়ে দেখা হয়নি? কি করছিল আমাদের দেশের খাদ্য সুরক্ষা নিয়ন্ত্রক? নাকি এর পেছনেও রয়েছে বড় কোনো খেলা যা আমাদের চোখের আড়ালে রয়েছে? আসলে যে সমাজটিতে দুর্নীতি কার্যত জলভাত হয়ে যায়, সেই সমাজের সাধারণ মানুষকে তো তার মূল্য এভাবেই চোকাতে হবে। দুধের শিশুরাও তার কবল থেকে রক্ষা পাবে না, এটাই তো স্বাভাবিক। না হলে দেখুন, বিদেশ থেকে সেরেলাকের বিরুদ্ধে এই রিপোর্ট আসার পরে ভারতীয় শেয়ার বাজারে এই সংস্থার শেয়ারের দাম হুহু করে পড়ে যাওয়ার পরেও আমাদের স্বাস্থ্য দপ্তর কিন্তু যুদ্ধকালীন তৎপরতায় বিষয়টি তদন্ত করতে উদ্যোগী হয়নি। কোনো নির্দেশিকাও জারি করে বলা হয়নি পরীক্ষা শেষ না হওয়া পর্যন্ত আপাতত কিছুদিনের জন্য হলেও এই বেবি ফুডটি শিশুকে খাওয়াবেন না। কাগজে, টিভিতে এরকম কোনো সতর্কতাও দেওয়া হয়নি। কেন? এতে ওই বহুজাতিক সংস্থাটির মুনাফা কমে যাবে বলে?
কিন্তু এরকমই একটা অভিযোগ উঠলে নিজের নাগরিকদের স্বার্থে কতটা কঠোর ব্যবস্থা নেওয়া যায় তা কিন্তু দেখিয়ে দিয়েছে আমাদেরই প্রতিবেশী উন্নত দেশ সিঙ্গাপুর। সেখানে আমাদের দেশের মশলা প্রস্তুতকারী এভারেস্টের বিরুদ্ধে অভিযোগ উঠেছে। অভিযোগ, এভারেস্ট তাদের ফিশ কারি মশলায় মাত্রাতিরিক্ত কীটনাশক ব্যবহার করেছে। এই অভিযোগ পাওয়ার পরে এভারেস্টের ওই মশলাটি আর সিঙ্গাপুরে বিক্রি করা যাবে না বলে ঘোষণা করে দিয়েছে ওই দেশের খাদ্য নিয়ন্ত্রক সিঙ্গাপুর ফুড এজেন্সি। তারা বলেছে এই মশলা যেন কেউ রান্নায় ব্যবহার না করেন। দীর্ঘদিন ধরে এই মশলা খেলে তা শরীরের পক্ষে ক্ষতির কারণ হতে পারে। যদি কেউ এই মশলা এর মধ্যে খেয়ে থাকেন তবে তিনি যেন প্রয়োজনে ডাক্তারের পরামর্শ নেন। দেখুন তফাতটা। অথচ এর পরেও আমাদের দেশের সরকার এই সংস্থার তৈরি মশলার গুণমান নিয়ে একটি কথাও বলছে না। কেন এই নীরবতা? কি কারণ রয়েছে এর পেছনে? এসবই কি দুর্নীতির মূল তারের সঙ্গে যুক্ত, যেখানে নিম্নমানের ওষুধ তৈরি করেও দিব্যি একটি রাজনৈতিক দলকে চাঁদা দিয়ে পার পেয়ে যায় ওষুধ প্রস্তুতকারী সংস্থা? আপনি কি মনে করেন? জবাব দেবেন কমেন্ট বক্সে। এরকম আরও ভিডিও পেতে এবং স্বাধীন সাংবাদিকতার পাশে থাকতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটি চালু করে রাখতে ভুলবেন না। জয় হিন্দ, সত্যমেব জয়তে।